ধাপাসে মেতেছে মগরাহাট পশ্চিম বিধানসভার বানেশ্বরপুরে হাসপাতাল মাঠ। মাঠটি খাটো, বেটে গোলপোস্ট, ছোট্ট বল, উপচে পড়া মাঠে চলেছে ধাপাস টুর্নামেন্ট। খেলাটা নতুন নয়, অন্তত দক্ষিণ 24 পরগনার প্রান্তিক গ্রামগুলিতে শীত রোদে দুপুর জুড়ে ধাপাসের দাপট বেশ পুরনো। এবার তার দাপটে মান খোয়াচ্ছে সাবেক ফুটবল।
হরিহরপুর অঞ্চল প্রধানের উদ্যোগে আজকের যে প্রধান কাপ খেলায় যেভাবে হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই খেলায় অংশগ্রহণ করেছে, দর্শক হিসেবে এসছে, এটা সত্যি আজকের মনে করে দেয় বাঙালির শ্রেষ্ঠ খেলা, বাংলার সেরা খেলা ফুটবল খেলাকে আবার মনে করে দিচ্ছে। যদিও এটা ছোট মাঠ, ফুটবলের আর এক রূপ ধাপাস বল খেলা। এই খেলায় 16টা টিম অংশগ্রহণ করেছে, প্রাণবন্ত খেলা উপহার দিচ্ছে। আমি আবার বলবো, তথাকথিত বড়লোকের খেলা ক্রিকেট খেলাকে নিয়ে অনেকে সমালোচনা করতো, বাঙালির সেরা খেলা ফুটবল খেলা বোধহয় হারিয়ে যেতে চলেছে। আজকে নতুন করে প্রমাণ করে দিল যে বাঙালির সেরা খেলা এখনও সেই ফুটবল খেলা, সেই ফুটবল খেলা আছে, থাকবে, আগামী দিনেও থাকবে। ফুটবল খেলা বাংলার শ্রেষ্ঠ খেলা, বাঙালিদের প্রাণের খেলা, হৃদয়ের খেলা।
4 দিনব্যাপী দা প্রধান কাপ খেলার আয়োজন করল বানেশ্বরপুর গ্রামবাসী।
16 টিমের খেলা আজকে কাল হয়ে গেছে, আজকে লাস্ট।
কেন এমন ধরনের আপনারা উদ্যোগ নিলেন?
উদ্যোগ আমরা প্রত্যেক বছরই নেই, প্রত্যেক খেলা আমি খেলাই প্রত্যেক বছরই, কিন্তু এবছর যেহেতু মামাটি মানুষ সরকারের তরফ থেকে আমি প্রধান হয়েছি, সেহেতু প্রধান কাপ, the প্রধান কাপ অনুষ্ঠিত করেছি সর্বসাধারণ জন্য, হরিহরপুর গ্রামবাসীর জন্য।
দিন রাতের খেলা দেখতে ভিড় জমিয়েছেন প্রত্যন্ত এলাকার ধাপাস প্রেমী মানুষেরা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।